জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের 16ই ফেব্রুয়ারি ও 17ই ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত সময়কালটি কুম্ভ রাশি সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে কুম্ভ রাশির মানুষেরা 16ই ফেব্রুয়ারি ও 17ই ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 29শে মার্চ 2025 তারিখের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। কেন এই সময়কালের মধ্যেই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ আগামী 32.5 বছরের জন্য কুম্ভ রাশিকে পরিত্যাগ করে দিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে এবং কুম্ভ রাশির শেষ হতে যাচ্ছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতির আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করছে এবং কুম্ভ রাশির শুরু হচ্ছে সাড়ে সাতির তৃতীয় চরণ। সাড়ে সাতির সবথেকে কষ্টদায়ক পর্যায় হয় দ্বিতীয় পর্যায়, যেটা কিন্তু অলরেডি কুম্ভ রাশির মানুষরা পেরিয়ে এলেন। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক বছর ধরে সেই 2020 সাল থেকে 24 সাল পর্যন্ত চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন, করেও কিন্তু স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে, চাকরিগুলি পাননি। অনেকে কর্ম পেয়েওছেন কিন্তু কর্মের জায়গায় অফিসে ডেভেলপ প্রাপ্ত করতে পারেননি, মান সম্মান হারিয়ে ফেলেছেন। কর্মের জায়গায় ডেভেলপ করলেও আবার সংসারে সমাজে মান সম্মান হারিয়ে ফেলেছেন, অবহেলার মানুষ হয়ে উঠেছেন। অন্যদিকে চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, ব্যবসায় শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই। ভাগ্যের পরিহাসে নানান সমস্যার সৃষ্টি হয়েছিল কুম্ভ রাশির মানুষদের। তবে এরপর কুম্ভ রাশির সামনেই বিশাল বড় পরিবর্তন আসছে, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে বা কোন তারিখ থেকে পরিবর্তনের আসল যোগটি শুরু হবে, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশি হিসাবে চতুর্থ ভাবকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্র আপনার রাশি সাপেক্ষে পারিবারিকগতভাবে দৃষ্টি প্রদান করার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারে বাবা মায়ের সাথে হোক, ভাই বোনদের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা শ্বশুরবাড়ির যে কোনো ব্যক্তিত্বের সাথে হোক, সম্পর্কের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব বা মানিয়ে নিতে যে সমস্যাগুলি চলছিল, কিংবা বারংবার আপনি নানা কারণে বিনা কারণে অপমান অপদস্থ হচ্ছিলেন, সেই জায়গায় পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে, পুনরায় বজায় থাকতে চলেছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় আসছে। পুরাতন প্রেম ফিরে আসা পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অফিসে, স্কুল, কলেজে বা যে কোনো জায়গায় কাজের সাথে যুক্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা হঠাৎ করে প্রেমের প্রপোজাল পেয়ে যাওয়া বা প্রেমে পড়ে যাওয়ার জন্য শুভ যোগ থাকতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। মুদ্রা কথা হলো, প্রেম, ভালোবাসা বা যে কোনো রিলেশনের জায়গায় কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে আরও সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা শুভ সময় এই সময়কাল থেকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার ফলে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে শনি, বৃহস্পতি এবং রাহু নিচস্থ থাকার কারণে চলছিল বাস্তুদোষ, যার মারফত হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা পাড়া প্রতিবেশী বা যে কোনো না যে কোনো দিক থেকে শত্রুতার মুখোমুখি হয়ে যাওয়া, কিংবা কোনো কাজ করছেন একদম শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, চাকরির, ব্যবসা কিংবা যে কোনো কাজের ক্ষেত্রেই প্রাথমিকভাবে কোনো চাপ বা শেষ মুহূর্তে গিয়ে কোনো বাধা চলে আসছিল, এই সমস্ত কিছু এরপর মিটে যাবে। পারিবারিক বাস্তুদোষ অনেকটাই দূরীভূত হয়ে যাবে কুম্ভ রাশির সাপেক্ষে। স্বাস্থ্যগত সমস্যা, স্বাস্থ্যের জায়গায় নানা রকম যে প্রবলেমগুলি চলছিল সেই সমস্ত সমস্যাগুলি এরপর সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কর্মক্ষেত্রে এবার থেকে অনুকূল পরিবর্তন থাকছে। সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলি এরপরে নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা সেই সমস্ত চাপ এরপর দূরীভূত হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছু প্রমোশন, বেতন বৃদ্ধির আকস্মিক সুযোগ আসতে চলেছে কুম্ভ রাশি সাপেক্ষে। পরবর্তী পরিবর্তনটি হলো যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন বা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন, প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, এরপর আপনার রাশি সাপেক্ষে পরিশ্রমের ফল বা মেহনতির ফল পেতে চলেছেন। 2025 সালের ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা কোনো রকম হায়ার স্টাডিজের পরীক্ষা থেকে থাকে, সেই জায়গায় যদি বসেন বা ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গায় সেই আপনার রাশি সাপেক্ষে ফুল ফুলফিলভাবে স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম মেহনত করেও আপনারা কিন্তু আশার আশায় দিন গুনেছেন, স্বপ্নগুলি অধরাই থেকে গিয়েছিল। সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করার পথে অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় থাকছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রের সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় যে সমস্ত ভুলের কারণে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি থেকে তর্ক বিতর্ক থেকে মনোমালিন্য, কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, সেই জায়গায় সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলি টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ 2025-এ কুম্ভ রাশির সাপেক্ষে তৃতীয় চরণে শুরু হতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো এই সময়কাল থেকে কুম্ভ রাশির মানুষদের সংসারের প্রতি কিছুটা বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কোনো ব্যক্তির কাছে ভরসা বা বিশ্বাসের মানুষ আপনি হয়ে উঠতে পারেন, প্রেম ভালোবাসার জায়গায় হোক, দাম্পত্যের জায়গায় হোক, যে কোনো রিলেশনের জায়গায় হোক। এই সময়কালের মধ্যে অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে বিভিন্ন চেষ্টা চরিত্র করেও আপনারা বিবাহের জায়গায় নানান সমস্যা, নানান বাধা চলছিল, মাঙ্গলিক শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি। তবে এরপর শনি মহারাজ কিন্তু আপনার রাশি সাপেক্ষে নক্ষত্র পরিবর্তন করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং শনি মঙ্গলের পাশাপাশি বৃহস্পতি কিন্তু এই মুহূর্ত থেকে কুম্ভ রাশি সাপেক্ষে স্ট্রং পজিশনে আসছে। সপ্তম ঘর, বিবাহের জায়গা, প্রেম বিবাহ দাম্পত্যের জায়গা, সেই জায়গাটা কিন্তু শুভভাবে আসার কারণে দীর্ঘদিন পর আপনার রাশি সাপেক্ষে বিবাহের ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। তাই এরপর পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো স্বাস্থ্যের জায়গায়। স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা, কোনো প্রবলেম, অশান্তি ভোগ চলছিল, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা যে কোনো সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল, সেই সমস্ত সমস্যাগুলি এরপরে মিটে যাবে এবং স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে চলেছেন কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকারা। সবথেকে বড় পরিবর্তনটা আসে অর্থনৈতিক দিক থেকে।
এতদিন ধরে সাড়ে সাতির দ্বিতীয় চরণ যবে থেকে শুরু হয়েছিল তবে থেকে কিন্তু কুম্ভ রাশির মানুষরা সবথেকে কষ্টদায়ক পরিস্থিতি কাটিয়ে এলেন। তবে এরপর আপনার রাশি হিসাবে দ্বিতীয় চরণ শেষ হতে যাচ্ছে এবং কুম্ভ রাশি হিসাবে কে অর্থনৈতিক পরিস্থিতিটা অনেকটাই পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, কিংবা যে কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকুন না কেন, এতদিন অর্থ ইনকামের পথে বাধার সমস্যা চলছিল এবং অর্থটাকে সেভিংস করে রাখার দশম ঘর দেবগুরু বৃহস্পতি পীড়িত থাকার কারণে সেই জায়গাতেও সমস্যা চলছিল। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে আর্থিকগত দিক থেকে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন, সাড়ে সাতি চলার কারণে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষরা যেই পরিমাণ ঋণ নিয়ে বসেছেন, জীবনে এত ঋণ আগে বোধহয় কখনোই নিতে হয়নি কুম্ভ রাশির মানুষদিকে। এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গায় পরিবর্তন আসতে চলেছে। কেননা সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ এবং সূর্যের দশম দৃষ্টি, যার মারফত ঋণ মুক্তির পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন এবং আশার আলো দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে। কেননা এই সময়কালের মধ্যে অর্থাৎ 2025-এর ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে কুম্ভ রাশির সাপেক্ষে গ্রহগতির এমনই কিছু পরিবর্তন এবং প্রভাব যা আপনার দুঃখের দিনগুলিকে পিছনে ফেলে রেখে অন্ধকারময় সময়গুলিকে কাটিয়ে দিয়ে আশার আলো, সাফল্যের পথ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা বা লেজিনেস ভাব বৃদ্ধি পেতে পারে। যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, জমে যাবে, পেন্ডিং থেকে যেতে পারে। এই বিষয়গুলির প্রতি সচেতন থাকার চেষ্টা করুন। পরবর্তী ক্ষেত্রে রাগী, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, হুট করতে রেগে যাওয়া, এইগুলির প্রতি সচেতন থাকুন। আপনি হয়তো চান না রাগ দেখাতে, অভিমান দেখাতে, কিন্তু রাহু দ্বিতীয় কেতু ষষ্ঠে বিরাজ করার কারণে এই জায়গাটায় সতর্ক থাকার চেষ্টা করুন। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বেশ কিছুটা বাড়তি দায় দায়িত্ব বা সতর্কতা অবলম্বন করুন। দরকার হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। আসা যাক কিছু প্রতিকার। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। অর্থগত সমস্যা চলে নুনের পাত্রে দুদানা লবঙ্গ মিশিয়ে রাখুন। ব্যবসায় সমস্যা চলে ব্যবসার ক্যাশ বাক্স।